একদিন এক গাধা আর বাঘের মধ্যে ঝগড়া শুরু হল। বাঘ বলল, ঘাসের রং সবুজ। গাধা বলল, না, ঘাসের রং নীল। তখন গাধা বলল, আরে ভাই, তর্ক না বাড়িয়ে চলো আমরা বনরাজ সিংহের কাছে যাই, উনিই ঠিক করে বলবেন আসলেই কে ঠিক। বাঘও রাজি হল। তারা দুজন মিলে বনরাজ সিংহের সামনে হাজির হল। বাঘ কিছু বলার আগেই গাধা জোরে জোরে বলে উঠল, মহারাজ, আপনি একটু বলুন তো, ঘাসের রং সবুজ না নীল? আমি বলছি ঘাস নীল, আর বাঘ বলছে ঘাস সবুজ। এখন আপনার রায় চাই। সিংহ বললেন, ঠিক আছে, তবে আগে বাঘের ব্যাপারে সিদ্ধান্ত দেব। সিংহ বাঘটিকে উদ্দেশ্য করে বললেন, হে বাঘ, তুমি বনে এক মাসের জন্য প্রবেশ করতে পারবে না, এক্ষুনি বন ছেড়ে বেরিয়ে যাও। বাঘ অবাক হয়ে বলল, মহারাজ, আমার অপরাধ কি? তখন সিংহ শান্তভাবে উত্তর দিলেন, তুমি শক্তিশালী, তুমি বুদ্ধিমান, তোমার গর্জন শুনলেই অন্য প্রাণীরা ভয়ে কাঁপে। কিন্তু তুমি কেন এমন এক নির্বোধ গাধার সাথে তর্কে সময় নষ্ট করছ? যে সত্যকে দেখতে পায় না, তার সাথে বিতর্ক করা শুধু সময় ও সম্মান নষ্ট করা ছাড়া আর কিছু নয়।